নমস্কার, আমার নাম আরাধ্যা দাস, আমার বয়স 6 বছর। আমি গাইঘাটা থেকে, বিভাগ ক। আমার আজকের নিবেদন খুকি ও কাঠবেড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও। ডাইনি তুমি হোতকা পিটু, খাও একা পাও চিঠাই চিটকু। বাতাবি নেবু সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নিল। তবে যে বাড়ি লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠ বেড়ালি বাদর মুখে মারবো ছুঁড়ে কিলে, দেখবি তবে রাঙাদাকে রাখবো। দেবে ঢিল পেয়ারা দিবি, চা তুইও চা, তাই তো তোর নাকটি বোচা। হুদমু চোখে টাপুস কুপুস, একলাই খাও হাপুস হাপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ঢুকে। ইস, খেও না, মস্ত বানো এসে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি তুমি আমাকে পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যাংটা পোটো, ফ্রকটা নিবি, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতা ভেঙে বউ ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে চোট, ও মা দেখে যাও কাঠবেড়ালি, তো তুমি মরো, তো তুমি কচু খাও। নমস্কার।